আমি আছি বাংলাদেশের সব থেকে ব্যস্ততম শহরে। এটা হলো বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। এই শহরে প্রত্যেকটি মানুষ তার জীবন জীবিকার জন্য লড়ে যাচ্ছে। আমি আছি ঢাকার সেন্ট্রাল শহীদ মিনারে। আজকের জার্নিটা আমি এখান থেকে শুরু করব। কিন্তু কথা হচ্ছে আমি কোথায় যাব? আমার কাছে রয়েছে দুইশো টাকা। এই দুইশো টাকার ভিতরে আমাকে দুইটি দর্শনীয় স্থান এক্সপ্লোর করতে হবে। এখান থেকে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার দূরে গেলে দেখতে পারবো লালবাগ কেল্লা, যেটা প্রাচীন স্থাপত্য এবং মোগল আমলের অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। যেহেতু আমার এটা বাজেট ফ্রেন্ডলি হবে, সেহেতু সবসময় আমাকে হেঁটেই চলাচল করতে হবে। চলুন তাহলে আজকের জার্নিটা শুরু করা যাক। ঢাকা শহীদ মিনার থেকে লালবাগ কেল্লার দূরত্ব ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার, যেটা দুই কিলোমিটারেরও কম। যানজট মোড়ানো এই শহরে রাস্তায় বসে না থেকে আমি হেঁটেই রওনা দিলাম। সেন্ট্রাল শহীদ মিনার থেকে দশ থেকে পনেরো মিনিট হাঁটলে এইখানে আসা সম্ভব। ঢাকা শহীদ মিনার থেকে হাঁটতে হাঁটতে আমরা লালবাগ কেল্লার সামনে চলে আসছি। এটা হচ্ছে লালবাগ কেল্লার এরিয়া। এখন গিয়ে টিকিট কাটতে হবে, তারপরে ঢুকবো লালবাগ কেল্লার ভিতরে। আমি টিকিট কাউন্টারের দিকে এগোচ্ছি, আর এই রোডে এত ক্রাউড, এত যানজট, সেটা বলার বাহিরে, যেটা আপনারাই দেখতে পারতেছেন। এটা লালবাগ কেল্লার ভিতরে ঢোকার প্রধান ফটক। এই লালবাগ কেল্লাতে অনেক বিদেশি নাগরিক ঘুরতে আসে। এটা অনেক দার্শনিক স্থান। সামনে এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকেই আমাদের টিকিট কাটতে হবে। উপরে সব ইনস্ট্রাকশন দেয়া আছে কোন টিকিটের কত মূল্য। আমরা দেশি দর্শনার্থী হিসেবে ঢুকেছি, আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি দশ টাকায় লালবাগ কেল্লা এক্সপ্লোর করতে পারবেন। আর আমাদের থেকে টিকিটের মূল্য নিয়েছে জন প্রতি ত্রিশ টাকা।
টিকিট সংগ্রহ করা শেষ, এখন গিয়ে আমরা গেট দিয়ে ঢুকবো। দেখুন কি রকম আশেপাশে ক্রাউড, অনেক ক্রাউড।
এখনো যারা এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, অতি দ্রুত মাইকের নিচে এসে টিকিট সংগ্রহ করুন।
এইখানে এত পরিমাণ ক্রাউড যা বলার বাইরে।
এখন মেইন ফটকের দিকে যাওয়া যাক, লালবাগ কেল্লার ভিতরে এন্ট্রি নেওয়া যাক। লালবাগ কেল্লার ভিতরে ঢুকতেই দেখতে পারবেন অনেক সুন্দর গোছালো একটা নার্সারি, যেন মনোমুগ্ধকর পরিবেশ। তারপর দেখবেন কত পুরনো স্থাপত্য, যেটা অনেক প্রাচীন এবং মোগল আমলের কথা মনে করিয়ে দেয়। চলুন এই লালবাগ কেল্লা ঘুরে দেখা যাক আর এর ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক, তাও আবার সংক্ষেপে। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা ইট পাথরের এই বিশাল দুর্গ কেবল একটি স্থাপত্য নয়, বরং মুঘল ইতিহাসের এক অপূর্ণ স্বপ্নের নাম। বলছি ঢাকার প্রাণকেন্দ্রে পুরান ঢাকায় অবস্থিত ঐতিহাসিক লালবাগ কেল্লার কথা। ষোলোশো আটাত্তর সাল থেকে শুরু হওয়া এই যে ইতিহাস আজও মানুষকে মুগ্ধ ও রহস্যই ঘিরে রাখে। সম্রাট আওরঙ্গজেবের ছেলে শাহজাদা মোহাম্মদ আজম শাহ ষোলোশো আটাত্তর সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। তখন এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। কিন্তু কাজ শুরু হওয়ার মাত্র পনেরো মাস পরেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য সম্রাট তাকে দিল্লিতে ডেকে পাঠান। ফলে থমকে যায় এই রাজকীয় কেল্লার কাজ।
ষোলোশো আশি সালে বাংলা সুবেদার হয়ে আসেন শায়েস্তা খাঁ। তিনি আবার কাজ শুরু করেন, কিন্তু চার বছর পর ষোলোশো চৌরাশি সালে তার প্রিয় কন্যা পরি বিবি হঠাৎ মারা যান। এই শোকে মুহ্যমান শায়েস্তা খাঁ দুর্গটিকে অপয়া মনে করেন এবং এর কাজ চিরতরে বন্ধ করে দেন। সেই থেকে এই কেল্লা অসম্পূর্ণ রয়ে গেছে। অসম্পূর্ণ হলেও এই কেল্লার তিনটি প্রধান স্থাপত্য আজও গৌরবে টিকে আছে। মাঝখানে রয়েছে সাদা মার্বেল পাথর আর কোষ্ঠী পাথরের তৈরি পরিবিবির সমাধি, সুবেদারের প্রশাসনিক ভবন এবং পশ্চিম পাশে অবস্থিত ঐতিহাসিক তিন গম্বুজ বিশিষ্ট শাহী মসজিদ। লালবাগ কেল্লার সবথেকে রোমাঞ্চকর বিষয় হলো এর সুড়ঙ্গ পথ। লোকেরা বলে এই সুড়ঙ্গের ভিতরে যারা গিয়েছে তারা আর কেউ ফিরে আসেনি। যদিও ঐতিহাসিকদের মতে এটি একটি গোপন প্রতিরক্ষা পথ ছিল, কিন্তু আজও এর রহস্য ভেদ করা সম্ভব হয়নি। মুঘল অভিজাত্য আর বিষাদের এক মিশেল এই লালবাগ কেল্লা, অসম্পূর্ণ হয়েও যা বাংলার ইতিহাসে এক পূর্ণাঙ্গ মহাকাব্য। চারশো বছর পরেও এই কেল্লা আমাদের মনে করিয়ে দেয় মুঘলদের সেই সোনালী অতীতকে। লালবাগ কেল্লায় দীর্ঘ সময় ঘোরাঘুরি করার পর সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন। এখান থেকে যাব মিরপুর দশ মেট্রো স্টেশন। চলুন যাওয়া যাক। এখন প্রথম কাজ হচ্ছে মেট্রো স্টেশনে ওঠার জন্য এইরকম কিছু টিকিট কেনা। আমার কাছে র্যাপিড পাস থাকার কারণে আমাকে এইরকম টিকিট কাটতে হবে না। নর্মালি যদি আপনি টিকিট কাটতে যান তাহলে এইরকম ভাবে লাইনে দাঁড়িয়ে থেকে হ্যাসেল পোহাতে হবে। ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশন থেকে মিরপুর দশ মেট্রো স্টেশনের ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আমি তাড়াতাড়ি করে মেট্রো স্টেশনের দিকে চলে গেলাম। আর এখন অফিস টাইম শেষ হওয়ার কারণে মেট্রো স্টেশনের ভিতরে এত ক্রাউড যেন জায়গাই নেই। স্টেশনে মেট্রো রেল থামার সাথে সাথে মানুষের ছোটাছুটি দেখতে পারবেন, যেটা অফিস টাইমেই সম্ভব। সারাদিনের ব্যস্ততা শেষে মানুষের যে ঘরে ফেরার প্রচেষ্টা সেটা এখানে আসলেই দেখতে পাওয়া যাবে। আমি আবারও এই ট্রেনটি মিস করলাম।
চলে গেল না? স্টেশন মোটামুটি ফাঁকা। ফার্স্ট ট্রেন মিস, জীবনের সব ট্রেন আমি মিস করে ফেলছি, এটাও মিস।
আবারও পরবর্তী ট্রেনের অপেক্ষায় রইলাম। দশ মিনিট পর পর মেট্রো স্টেশনে ট্রেন এসে থামে। পরবর্তী ট্রেন আসলো, দেখুন কি পরিমাণ যানজট। অনেক কষ্টে ট্রেনের ভিতরে উঠলাম। ওঠার পর দেখুন ট্রেনের ভিতরে কি পরিমাণ যাত্রী, যেন দাঁড়ানোর মতো জায়গা নেই। ফাইনালি চলে আসছি মিরপুর দশ স্টেশনে। এখান থেকে নেমে চলে যাব পরবর্তী গন্তব্যে। আমার পরবর্তী গন্তব্য হচ্ছে মিরপুর এক জাতীয় চিড়িয়াখানা। সেজন্য আমাকে স্টেশন থেকে নেমে সোজা রাস্তার ওই পাশে পাড়ি দিতে হবে। তারপর লোকাল বাস ধরে মিরপুর এক জাতীয় চিড়িয়াখানায় চলে যেতে হবে। মিরপুর দশ থেকে একটা বাসে করে মিরপুর একে নামতে হবে। তারপর মিরপুর এক থেকে আরেকটি বাসে করে সোজা চলে যাব মিরপুর চিড়িয়াখানায়। এটা হলো মিরপুর জাতীয় চিড়িয়াখানা, আর তার পাশেই রয়েছে জাতীয় উদ্ভিদ উদ্যান। আমি মিরপুর চিড়িয়াখানার ভিতরে ঢুকবো, আর দেখুন চিড়িয়াখানার সামনে কত কত দোকান। এইখান থেকে আপনারা অনেক প্রকারের জিনিস পেয়ে যাবেন। চলুন এখন টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক। প্রতি টিকিটের মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা। তো আমি পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট কিনলাম, কিনে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে দেখতে পারবেন বাম দিকে হরিণের এরিয়া, যেখানে অনেক অনেক হরিণ বেঁধে রাখা হয়েছে। জায়গায় জায়গায় সকল প্রকার ইনস্ট্রাকশন দেয়া আছে কি করা যাবে আর কি করা যাবে না। আর একটু সামনের দিকে এগোলেই দেখতে পারবেন একটা মেইন মোড়। এই মোড়েই অবস্থিত চিড়িয়াখানার ফুল ম্যাপ। এই ম্যাপ ধরে আপনারা এগোতে পারবেন। এই ম্যাপ ধরে এগোলে আপনারা অনেক অংশেই হেল্পফুল হবেন, হারিয়ে যাবেন না। কোথায় কি আছে সব এই ম্যাপই দেয়া আছে। লালবাগ কেল্লা এক্সপ্লোর করে ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশন হয়ে মিরপুর দশ, তারপর মিরপুর এক জাতীয় চিড়িয়াখানায় আসতে আমার খরচ হয়েছে মাত্র দেড়শো টাকা। এখনো আমার কাছে পঞ্চাশ টাকা রয়েছে। এই পঞ্চাশ টাকা দিয়ে আমি বিকেলের নাস্তাটা ভালোভাবেই করতে পারবো। তার আগে চলুন এই চিড়িয়াখানা সম্পর্কে ডিটেলস জেনে নেওয়া যাক। ইট পাথরের এই ব্যস্ত ঢাকার বুকেই লুকিয়ে আছে বন্য প্রাণীদের এক বিশাল স্বর্গরাজ্য। কিন্তু আপনারা কি জানেন আজকের এই বিশাল মিরপুর চিড়িয়াখানা শুরু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ঢাকার হাইকোর্ট চত্বরে। আজ আমরা জানবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার জানা অজানা ইতিহাস। উনিশশো পঞ্চাশ সালে মিরপুর নয় বরং হাইকোর্ট প্রাঙ্গণে ছোট আকারে কিছু পশু পাখি নিয়ে এটি যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো চৌষট্টি সালে এটি বর্তমান অবস্থানে অর্থাৎ মিরপুরে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। দীর্ঘ প্রস্তুতি শেষে উনিশশো চুয়াত্তর সালে তেইশে জুন জনসাধারণের জন্য এটি আনুষ্ঠানিকভাবে উন্মুক্ত করে দেওয়া হয়। আজকের এই চিড়িয়াখানা প্রায় একশো ছিয়াশি একর বা পঁচাত্তর হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম। এখানে বর্তমানে একশো একানব্বইটি প্রজাতির প্রায় তিন হাজারেরও বেশি পশু পাখি রয়েছে। এর বিশাল লেকগুলো প্রতি বছর শীতকালে হাজারো অতিথি পাখির কলাকলিতে মুখরিত হয়ে ওঠে। এই চিড়িয়াখানার প্রধান আকর্ষণ হলো বাঘ, ভাল্লুক, জিরাফ, জিব্রা এবং হাতি সহ নানান ধরনের প্রাণী। এই চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, ময়ূর এবং বানর। আর দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির সাপ। আর প্রতিটি খাঁচার সামনে সব ধরনের পশু পাখির ইনস্ট্রাকশন নাম সহ দেয়া আছে। দয়া করে এটা পড়ে নিবেন কি কি করা যাবে আর কি কি করা যাবে না। আপনি যদি পশু প্রেমী হয়ে থাকেন, একটু ফ্রেশ অনুভূতি বা ফ্রেশ বাতাস নিতে চাইলে মিরপুর চিড়িয়াখানা আপনার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।